এগুলোর কিন্তু কন্ট্রাস্ট পাঞ্জাবি, এটা বাটন কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, খুবই ভালো। এগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলো মাত্র 230 টাকা।
খুব সুন্দর, খুবই সুন্দর দেখেন, মানে দেখার মতো একটা কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডে, আপনারা ইউটিউব, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম খুললেই কিন্তু দেখবেন অনেকে বিভিন্ন ইভেন্ট এবং গায়ে হলুদের অনুষ্ঠানে এই পাঞ্জাবিগুলো পরে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকেন।
জি, এটা হলো পেয়ে যাবেন মাত্র 170 টাকায়,
অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে।
মাত্র 180 টাকায়। এটা কিন্তু কাঁথা স্টিচের মধ্যে পাঞ্জাবি, কাঁথা স্টিচ মাত্র 180 টাকায়,
আচ্ছা, এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু একদম ক্যামেরাতে ফুটে থাকার মতো একটা কালার।
আকাশি কালার।
গাইস, আমরা আছি পাঞ্জাবি হোলসেল বিডিতে, আমরা কথা বলবো রাজু ভাইয়ের সাথে। রাজু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
শুরুতেই বলবো যে একদম 2025 সালের লেটেস্ট কালেকশনগুলো ইনশাল্লাহ আজকে দেখাবো।
জি,
যারা মূলত ইভেন্ট বা গায়ে হলুদের জন্য পাঞ্জাবি খুঁজছেন তাদের জন্য সেরা কালেকশন। আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশন নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 3-11, 12, 37, 38, 50, 56।
আচ্ছা, আজকে স্টার্টিং কত টাকা থেকে শুরু হচ্ছে?
আজকে স্টার্ট করবো 170 থেকে পাঞ্জাবি। জি, আমরা প্রথমে 170 টাকার পাঞ্জাবি দেখাবো।
চলুন তাহলে দেখা শুরু করি ভাইয়া। আচ্ছা চলুন, 170 টাকায় আপনারা পেয়ে যাবেন গায়ে হলুদ এবং ইভেন্টের পাঞ্জাবি।
জি,
আচ্ছা ভাই, এগুলোর কালার মূলত কতগুলো আছে
এগুলোর অসংখ্য কালার আছে আমাদের এবং বিভিন্ন ক্যাটাগরির পাঞ্জাবি আছে 170 থেকে বিভিন্ন দামের।
আর সাইজ কয়টা পাওয়া যাবে?
সাইজ একদম 20 থেকে 48, একদম হেলদি মানুষের সাইজ দিতে পারবো বাচ্চা থেকে।
আচ্ছা ওকে, নেক্সট ভাইয়া।
নেক্সট হলো পেস্ট কালার, এটা কিন্তু খুবই ট্রেন্ডিং কালার।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশটগুলো করে নেবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে ভাইদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকায়, মিনিমাম অর্ডার 6 পিস করতে হবে হোলসেলে।
100, আচ্ছা মিনিমাম অর্ডার করতে হবে 6 পিস।
জি, তারপরে আকাশি কালার, এটাও কিন্তু হালদি নাইটের জন্য একটা ভালো পাঞ্জাবি।
আচ্ছা, এরপরে ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর দেখেন, মানে দেখার মতো একটা কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডে, আপনারা ইউটিউব, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম খুললেই কিন্তু দেখবেন অনেকে বিভিন্ন ইভেন্ট এবং গায়ে হলুদের অনুষ্ঠানে এই পাঞ্জাবিগুলো পরে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকেন।
জি, এটা হলো পেয়ে যাবেন মাত্র 170 টাকায়। তারপর রানী গোলাপি, রানী গোলাপি, এটাও কিন্তু হলুদ সন্ধ্যার জন্য একটা খুবই দারুণ পাঞ্জাবি,
রানী গোলাপি, আচ্ছা খুব সুন্দর, খুব সুন্দর, পেয়ে যাবেন 170 টাকা করে,
170 টাকায়। সাইজ আছে 20 থেকে 48, মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে। আমরা কিন্তু সারা Bangladesh cash on home delivery করে থাকি, সেক্ষেত্রে কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
মিনিমাম 6 পিস।
আর তাছাড়া যারা সরাসরি নিতে চান, আমরা আছি নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সে, এটাও 170 টাকা।
আচ্ছা
তারপর হোয়াইট কালার,
আচ্ছা ভাইয়া, এই যে পাঞ্জাবির সাথে সুন্দর করে ম্যাচিং করে যে এই যে ওড়না, এগুলো মূলত আপনাদের কাছে কিন্তু পাওয়া যাবে নাকি?
জি, এই যে এবছরের সবচেয়ে হিট ট্রেন্ডিং দোপাট্টা হলো এটা। আমার পরনে আছে চুনরি ওড়না, এটাও পাওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ
তারপরে এটাও হলো একটা ব্র্যান্ডেড ওড়না, এগুলোও পাওয়া যাবে, বিভিন্ন ক্যাটাগরি ওড়না আছে।
হ্যাঁ, যারা এরকম জামাই সাজতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
জি, তাছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে বিভিন্ন ক্যাটাগরির 1 লক্ষের উপরে শাড়ি স্টক আছে আমাদের।
হোয়াইট কালার,
এখানে আমাদের কিন্তু একাধিক আউটলেট রয়েছে।
আচ্ছা সো এটা ল্যাভেন্ডার কালার নাকি?
এটা Lavender colour.
খুব সুন্দর একটা কালার, 170 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তারপর স্ক্রিন প্রিন্টের পাঞ্জাবি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 170 টাকায়।
এই যে এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, দেখেন খুবই সুন্দর। ভাই আপনাদের সেলাই কোয়ালিটি নিয়ে যদি একটু দর্শকদের বলতেন।
যে সেলাই কোয়ালিটি আসলে দর্শকরা বরাবরই জানে, আমাদের সেলাই কোয়ালিটি বরাবরই এই গ্রেডের, কারণ আমরা নিজেরাই এর উৎপাদনকারী।
হ্যাঁ
এবং নিজস্ব দক্ষ কারিগর দিয়ে আমরা এগুলো তৈরি করে থাকি।
আচ্ছা ওকে, 170 টাকা করে।
সেলাই বা সাইজ ফিটিং অবশ্যই আমাদের নাম্বার ওয়ান, এই জন্যই আমরা পাঞ্জাবি হোলসেল বিডি।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র 170 টাকা করে।
মাত্র 170 টাকায়
ওয়াও, অনেক সুন্দর ভাই। এই যে এই কালারগুলো দেখেন, এই কালারগুলোর সাথে ম্যাচিং করে শাড়ি এবং ওড়না নিতে পারবেন।
বিভিন্ন ক্যাটাগরির শাড়ি নিতে পারবেন আপনারা। একদম আমাদের শাড়ি আছে 200 থেকে বিভিন্ন রেঞ্জের, এবং আমাদের লক্ষাধিক স্টক রয়েছে, রেডি স্টক, যখন তখন আমরা দিতে পারবো।
হ্যাঁ,
এরপর হলো 180 টাকা রেঞ্জের, এগুলো আফসান প্রিন্টের
180 টাকা। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, 180 টাকা করে।
180 টাকা, সাইজ আছে 0 থেকে 48।
আচ্ছা ওকে, সো আরেকটা দেখাচ্ছি।
তারপর
এই যে দেখেন, এগুলো কিন্তু একদমই ভাইরাল কালেকশন। এই যে এগুলো খুবই চমৎকার, 170 টাকা, 180 টাকা করে।
জি 180 টাকা, এটা 180 টাকা।
আচ্ছা ওকে, এবার একটা নতুন কালেকশন দেখাই।
তারপর হলো সাদার মধ্যে
এই যে এটা অনেক সুন্দর, মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর দেখেন। এই যে এগুলো হচ্ছে 180 টাকা করে।
180 টাকায়, সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল আছে, মিনিমাম 6 পিস নিতে হবে। 64 জেলায় কিন্তু ডেলিভারি সিস্টেম আছে।
তারপর রংধনু কালার, এগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়।
এই যে রংধনু কালার, মাত্র 180 টাকা করে।
জি,
আচ্ছা ওকে,
তারপর রংধনুর মধ্যে আরেকটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 180 টাকায়।
ওয়াও, অনেক সুন্দর একটা কালার, মাত্র মাত্র 180 টাকা করে পেয়ে যাবেন পাঞ্জাবি হোলসেল বিডিতে।
দর্শক, আমি আবারও বলে রাখি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনি প্রোডাক্ট দেখে পেমেন্ট করতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে,
মাত্র 180 টাকায়। এটা কিন্তু কাঁথা স্টিচের মধ্যে পাঞ্জাবি, কাঁথা স্টিচ মাত্র 180 টাকায়।
মাত্র 180 টাকা করে।
তারপর কাঁথা স্টিচের মধ্যে এটা মাস্টার্ড কালার।
এই যে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে।
তারপর দেখাবো স্টেপের মধ্যে 190 রেঞ্জের,
এই যে দেখেন আরেকটা কালার, এটা মেবি জলপাই কালার।
এটা জলপাই কালার, এটাও কিন্তু খুব ট্রেন্ডিং কালার,
হ্যাঁ অনেক সুন্দর, মাত্র প্রাইস থাকতেছে 190 টাকা করে।
মাত্র 190 টাকা। তারপর অরেঞ্জ কালার,
এই যে অরেঞ্জ কালার, ওয়াও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালার পেয়ে যাবেন মাত্র 190 টাকা করে, নাকি 80 টাকা?
মাত্র 190 টাকায়।
190 করে। আচ্ছা ওকে,
তারপরে টিয়া কালার, এটাও পেয়ে যাবেন।
এই যে দেখেন। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, 190 টাকা করে।
তারপরে দেখো বক্স প্লেটের, এটা কিন্তু মাত্র 200 টাকায় বক্স প্লেটের,
এই যে 200 টাকায় নতুন ডিজাইন।
এটা একটু অন্য ধরনের, মাত্র 200 টাকা।
হ্যাঁ এই যে মাত্র 200 টাকা করে, একবারে ছোট থেকে বড় সবার জন্য নিতে পারবেন।
তারপরে 220 টাকা রেঞ্জের, 220 টাকা রেঞ্জের একদমই ভাইরাল পাঞ্জাবি দেখাবো,
এই যে ভাই এই মুহূর্তে যে পাঞ্জাবিটা পরে আছে এটাই কিন্তু, এই পাঞ্জাবিটা দেখেন খুব সুন্দর একটা, 220 টাকা।
মাত্র 220 টাকা ট্রেন্ডিং পাঞ্জাবি। এটা কিন্তু হলুদ সন্ধ্যার জন্য একদমই পারফেক্ট পাঞ্জাবি।
আচ্ছা ওকে, 220 টাকা করে।
দর্শক, আমি আবারও বলে রাখি, যারা গালুদের জন্য রেডি স্টক চাচ্ছেন, ইনস্ট্যান্ট পাঞ্জাবি কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু পাঞ্জাবি হোলসেল বিডি বরাবরই বেস্ট।
ওয়াও,
এটা মাত্র 220 টাকা।
এটা কত প্রাইস পড়বে? মাত্র 220 টাকা করে।
জি
আচ্ছা ওকে, এবার একটা দেখাচ্ছি আপুদের সবচেয়ে পছন্দের কালার, আপুদের সাথে পিঙ্ক কালার ম্যাচ করে নিতে পারেন।
জি, মাত্র 220 টাকা।
প্রাইস থাকবে কত? মাত্র 220 টাকা করে, মাত্র 220 টাকা করে।
তারপর পার্পেল কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 220 টাকায়।
এই যে পার্পেল কালার, এগুলো হচ্ছে 220 টাকা করে।
সাইজ আছে 0 থেকে 48।
আচ্ছা, এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু একদম ক্যামেরাতে ফুটে থাকার মতো একটা কালার, একদম চকচক করতেছে।
আকাশি কালার।
সো চাইলে এগুলো নিয়ে নিতে পারেন যারা বিশেষ করে প্রোগ্রাম করতে চান তাদের জন্য।
তারপরে জামদানি প্রিন্ট, এটাও পেয়ে যাবেন মাত্র 220 টাকায়।
জামদানি প্রিন্ট, ওয়াও, মাত্র 220 টাকা করে, অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো। সো এই পাঞ্জাবিটা কিন্তু এই যে ভাই পরছে, খুব সুন্দর লাগতেছে, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন পাঞ্জাবি হোলসেল বিডিতে একদম পাইকারি দামে।
তারপর আফসান প্রিন্টের।
হ্যাঁ
দর্শক আমি আবারও বলে রাখি, পাঞ্জাবি হোলসেল বিডিতে কিন্তু বরাবরই ট্রেন্ডিং পাঞ্জাবি নিয়ে কাজ করে।
হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা, 220 টাকা।
মাত্র 220 টাকায়।
কিভাবে অর্ডার করা যাবে ভাই আপনার কাছে?
অর্ডার করতে হলে যদি সরাসরি কিনতে চায় তাহলে তো দোকানে এসে অর্ডার করতে হবে, আর যদি কেউ অনলাইনে থ্রুতে নিতে চায় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমাদের মডারেটর আপনাকে প্রসেস বলে দিবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট পেয়ে আপনি টাকা পে করবেন।
আচ্ছা, এবার কিছু ভালো কালেকশন দেখাচ্ছি, আরো ভালো, যাদের একটু বাজেট ভালো আছে তারা এগুলো নিতে পারেন।
জি,
এই যে দেখেন,
এগুলোর কিন্তু কন্ট্রাস্ট পাঞ্জাবি, এটা বাটন কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম।
হ্যাঁ খুবই ভালো। এগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলো মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা করে।
জি, তারপর হোয়াইট কালার,
আচ্ছা, ওকে। এবার কন্ট্রাস্টের মধ্যে আরো একটা ভাইরাল কালার দেখাই।
হোয়াইটের মধ্যে একটু লাল টাইপের কন্ট্রাস্ট,
এগুলো কিন্তু অনেক ভালো, হোয়াইটের মধ্যে দেখেন কন্ট্রাস্ট, এগুলো সবসময় ট্রেন্ডে থাকে। এগুলো কত করে পড়বে?
230 টাকা।
230 টাকা। আচ্ছা, ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে এই যে এটা দেখেন, আরেকটা জোস কালার কন্ট্রাস্ট, কত করে প্রাইস পড়বে?
তারপর ইয়েলো কালার, মাত্র 230 টাকা।
230 টাকা করে।
জি,
আচ্ছা, 230 টাকা করে একদম বেস্ট কালেকশন।
স্কাই কালার,
এই যে স্কাই কালার, হ্যাঁ কন্ট্রাস্টের মধ্যে।
জি,
এগুলো কত করে পড়বে ভাই?
এটাও 230 টাকা। এগুলোর বাটন কোয়ালিটি এবং এটার ফিনিশিং কিন্তু খুবই প্রিমিয়াম,
230 টাকা করে। হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, এবার হচ্ছে হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, এই যে দেখেন কন্ট্রাস্ট আর একটা সুন্দর কালার। এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকায়। তারপর পেঁয়াজ কটনের মধ্যে দেখাবো, এটা কিন্তু একটু কাতান টাইপের
এই যে যারা একটু প্রিমিয়াম কিছু খুঁজছেন, আনকমন কিছু খুঁজছেন তাদের জন্য দেখেন 280 টাকা করে।
প্রিমিয়াম, রাফ ইউজ করতে পারবেন। এগুলো মাত্র 280 টাকায়।
আচ্ছা, ওকে। এই যে আরেকটা প্রিমিয়াম কালেকশন, এই যে 280 টাকা করে, মাত্র 280 টাকা করে প্রিমিয়াম কালেকশন।
মাত্র 280 টাকায়। তারপরে দেখাবো একটু এমব্রয়ডারির মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র 300 টাকায়। এটাও পেঁয়াজ কটন, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম পাঞ্জাবি, রাফ ইউজ করা যাবে,
এই যে হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 200-300 টাকা।
মাত্র 300 টাকায়। এটা মাত্র 300 টাকা।
আচ্ছা, 300 টাকা। এবার কি, আচ্ছা
তারপর আমি দোপাট্টা দেখাচ্ছি, দেখেন চুন্ডি ওড়না আছে যেগুলো স্ক্রিন প্রিন্টের, এগুলো মাত্র 80 টাকায়, 80 টাকার মধ্যে এগুলো আছে।
আচ্ছা, এই যে
তারপর এক কালার, এগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
50 টাকা।
জি, এটা পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
কালার অ্যাভেলেবেল আছে, পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
তারপরে ভাইরাল যে দোপাট্টা, এটা 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
এই দর্শক, তাছাড়া আমাদের কাছে কিন্তু প্রত্যেকটার সাথে বিভিন্ন ক্যাটাগরির শাড়ি আছে এবং আমরা রেডি স্টক নিয়ে কাজ করি।
এই যে এগুলো
আপনি চাইলে যখন তখন আপনি পারচেস করতে পারবেন।
রাইট।
জি।
সো ধন্যবাদ ভাইয়াকে। যারা মূলত বিশেষ করে গায়ে হলুদ বা যে কোনো ইভেন্টের জন্য ম্যাচিং করে 10 পিস, 15 পিস, 20 পিস, 30 পিস, যার যত কোয়ান্টিটি লাগে ইচ্ছে মতো পাঞ্জাবি একদম ছোট থেকে শুরু করে বড়দের পর্যন্ত নিতে পারবেন। আবার শাড়িও কিন্তু ছোট বড় সবার আছে। সো ম্যাচিং করে নেওয়ার জন্য অবশ্যই আসতে হবে পাঞ্জাবি হোলসেল বিডিতে। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের Mithu Vlogs সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।